Hello video, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো রয়েছো এবং সুস্থ আছো। সাথে জানাই বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। দেখতে দেখতে কালকের শনিবার, আর কালকের কিন্তু লোকসভা ভোটের সপ্তম দফা, অর্থাৎ কালকেরই কিন্তু ভোট শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে জয়নগর এলাকার মধ্যে ভোট পড়ছে সুন্দরবনে। তো তোমরাই জানো যে এখানে দুটো মানে কম্পিটিশান চলছে, বিজেপি প্লাস টিএমসি। তো তোমরা তো কিসে ভোট দিয়েছো সেটা তো আমাকে জানাবে না, কিন্তু আমি কিসে ভোট ভোট দিয়েছি দেবো সেটা কিন্তু তোমাদের জানাতে হবে। তো তোমরাই বলো আমি কাকে ভোট দেবো, আর বেশি বেশি করে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? টিএমসি প্লাস বিজেপি এই দুটি কম্পিটিশান চলছে। তো বর্তমান দেখো আমি রাজনীতি করি না, তবে কেন করি না দেখো, টিএমসি যদি কোনো মানুষ চুরি করে থাকে তাতে করে বিজেপিতে চলে যাচ্ছে, আর বিজেপির মানুষ যদি চুরি করে থাকে টিএমসিতেও চলে যাচ্ছে। মানে দল অদল বদল করতে আছে, কিন্তু সাধারণ মানুষ হিসেবে তো কোনো ফায়দা নেই। সো সেক্ষেত্রে আমার মতে আমি রাজনীতি করি না, কারণ তুমি জানো যে আমি ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোরে কাজ করি একটা কোম্পানিতে। তো সেক্ষেত্রে তোমরাই বলো আমি একটা সাধারণ নাগরিক হিসেবে কাকে ভোট দিতে পারি বর্তমান সময়ে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আমি শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।